নমস্কার সবাইকে, আমি cars twenty four Agartala branch থেকে বলছি, আমি এখানকার আরে। তো আমি আজকে আপনাদেরকে যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে নেক্সন ক্রিয়েটিভ প্লাস এস, আর গাড়িটা দুই হাজার চব্বিশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, এখনও এক বছরও হয়নি, মাত্র সাত হাজার কিলোমিটার চলেছে। আপনারা এসে একবার হলেও ভিজিট করবেন। এই গাড়ি ছাড়া অন্য গাড়ি আমাদের শোরুমে আছে, আপনারা চাইলে গাড়ি এখান থেকে কিনতেও পারবেন এবং নিজেদের গাড়ি সেলও করতে পারবেন। তো আমাদের গাড়ি কিভাবে তোলা হয়, ইন্সপেকশন করে তোলা হয়। প্রত্যেকটা গাড়ি একশো চব্বিশটা পয়েন্ট চেক করে আমাদের সিজের মাধ্যমে চেক করে গাড়ি তোলা হয়। তো কিলোমিটার একদম কম আছে গাড়িটার, আপনারা দেখতে পারেন, মাত্র সাত হাজার কিলোমিটার চলেছে গাড়িটা। আর এটার প্রাইস আছে, আস্কিং দেওয়া আছে টেন লাখ ফিফটি থাউজেন্ড, আর অবশ্যই ডিসকাউন্ট আছে, আপনারা আসবেন। আমাদের এখানে ওনারশিপ চেঞ্জ, রিফাইন্যান্স সব কিছু অ্যাভেলেবেল আছে। আর গাড়িটা একবার দেখে নিন, এটা সানরুফও আছে, ক্রিয়েটিভ প্লাস এস, আবারও বলে দিচ্ছি ক্রিয়েটিভ প্লাস এস দু হাজার চব্বিশ, এক বছরও হয়নি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা একবার ভেতরটা দেখে নিন, কিলোমিটারটাও দেখে নিন একবার। তো এখন যে গাড়িটা দেখাচ্ছি সেটা হচ্ছে টিয়াগো দুই হাজার আঠারোর, একদম কন্ডিশন ফ্রেশ আছে। আপনারা চাইলে এসে সামনাসামনি গাড়ি দেখে নিতে পারবেন। আর আপনারা মানে আমাদের এখানে কোনো কিছু ডুপ্লিকেসি নেই, কারণ আমি আমাদের আমি প্রথমেই বলে দিলাম আমাদের এখানে ইন্সপেকশনের মাধ্যমে গাড়ি তোলা হয়। প্রত্যেকটা জিনিস রিপেইন্ট, স্ক্র্যাচ সব কিছু রিপোর্টে লেখা থাকবে, কিলোমিটার কমানো হয় না, যেটা জেনুইন সেটাই থাকবে। এইগুলো নিয়ে আপনাদের কোনো টেনশন নেই। প্লাস আমি বলে দিলাম ওনারশিপ চেঞ্জ আমরা করে দিই, রিফাইন্যান্সও অ্যাভেলেবেল আছে। তো এই গাড়িটা দুই হাজার আঠারোর আর আপনার সিএনজিতে আছে, অবশ্যই একবার হলেও ভিজিট করবেন। এটার প্রাইস আছে অনলি থ্রি লাখ। তো যারা যারা টিয়াগো পছন্দ করেন তারা অবশ্যই একবার আমাদের শোরুমে ভিজিট করে যাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে আগরতলা খয়েরপুর বৃদ্ধনগর, আবারও বলে দিচ্ছি আগরতলা খয়েরপুর বৃদ্ধনগর, একদম রোডের পাশেই। ভিডিওতে যেহেতু নাম্বার থাকবে, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের লোকেশনে পৌঁছে যাবেন। এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ইকো টু থাউজেন্ড ফোরটিনের ডিসেম্বরে, এটা কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা একবার হলো যেটা বললাম বারবারই, সামনে থেকে না দেখলে বুঝবেন না, ভিডিওতে সব কিছু ক্লিয়ারলি বোঝা যায় না। এটা আছে সিএনজিতে, আর এটার প্রাইস আছে only three lakh twenty thousand, only three lakh twenty thousand. তো অবশ্যই আপনারা একবার হলেও আমাদের লোকেশনে ভিজিট করে গাড়িগুলো দেখে নিজের সামনে দেখে তারপরে অবশ্যই পছন্দ করবেন। আর প্রত্যেকটা গাড়িতে ডিসকাউন্ট আছে। আর এটা আছে আমাদের এখানে বোলেরো, যেটা টু থাউজেন্ড থার্টিনের। আপনারা যারা যারা বোলেরো অনেকে চান, অনেকে আমাদেরকে ফোন করেন বোলেরোর জন্য। তো এখন আমাদের এখানে একটা বোলেরো এসছে, অবশ্যই আপনারা বোলেরোটা দেখে যাবেন। বোলেরোটা অ্যাকচুয়ালি এখন তো রাত্র হয়ে গেছে, ভিডিওতে ভালো করে দেখা যাচ্ছে না। তো আপনারা দিনের বেলা আসবেন, দিনের বেলা এসে অবশ্যই গাড়িগুলো দেখবেন। প্রত্যেকটা গাড়িতে ডিসকাউন্ট আছে, এটার প্রাইসও আছে অনলি থ্রি লাখ। তো অবশ্যই আপনারা ভিজিট করবেন। আর দেখুন, আমি আপনাদের লাগতে পারে যে প্রাইস হাই এরকম কিছু, কিন্তু আমি বলছি সবগুলো গাড়িতে ডিসকাউন্ট আছে। আর আমার আমরা কিন্তু ডকুমেন্টেশন নিয়ে বলি, মানে সব কিছু আমরা দিয়ে দেবো। একটা ফুল সার্ভিস আপনারা পেয়ে যাবেন, ওনারশিপ চেঞ্জ পেয়ে যাবেন, তারপর রিফাইন্যান্সেরও সুবিধা আছে আমাদের এখানে। তো সব কিছু ইনক্লুড করে আর ডিসকাউন্ট তো আপনারা পাবেনই। তো প্রত্যেকটা গাড়ির যে প্রাইসগুলো বলা হয়েছে এর মধ্যে প্রত্যেকটা গাড়িতে ডিসকাউন্ট আছে, অবশ্যই আপনারা ভিজিট করবেন। একবার হলেও আমাদের শোরুমে এসে প্রত্যেকটা গাড়ি ভিজিট করবেন, সামনাসামনি দেখে তারপরে অন টেবিলে বসে অবশ্যই ডিসকাউন্ট দেওয়া হবে। যতগুলো গাড়ি দেখানো হয়েছে আপনাদের, প্রত্যেকটা গাড়ি সিএনজি ছিল, শুধু নেক্সনটা আছে পেট্রোলে। তো অবশ্যই ফ্রেশ কন্ডিশনে আছে নেক্সনটা, অবশ্যই আপনারা দেখে যাবেন, একবার হলেও আমাদের শোরুমে ভিজিট করবেন। ভিজিট করে প্রত্যেকটা আপনাদের যে পছন্দ মতো গাড়ি গাড়ি নিয়ে যাবেন।